করেন। যারা ধৈর্য ধারণ করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের হেফাজত করেন। আর যারা তাদের লজ্জা স্থানের হেফাজত করে আর জবানের হেফাজত করে তাদের জন্য প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের জামানত নিয়েছেন। মাইয়াজমান আলি মা বাইনা লাহইয়াইহি ওয়া মা বাইনা ফাখিযাইহি, যেই ব্যক্তি এই দুটি ঠোঁটের মাঝখানের, হ্যাঁ, আর দুটি দুই রানের মাঝখানের জিম্মেদারি নেবে, হ্যাঁ, দায়িত্ব নেবে, জামানত নেবে, আজমানুল্লাহুল জান্নাত, তার জন্য আমি জান্নাতের জামানত নেব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। আপনি ভাষা কন্ট্রোল করেন একটা দিক মুখে, আর একটা দিক হচ্ছে এই মুখ দিয়ে পানাহার হয়, হারাম খাবেন না, হারাম পান করবেন না। আর দুই রানের মাঝের জায়গার হেফাজত করেন, মানে জন চাহিদার হেফাজত করেন, হারামের দিকে কখনো যেন না। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিসের জামানত নিয়েছেন? জান্নাতের দায়িত্ব নিয়েছেন, আজমানুল্লাহুল জান্নাহ। এ হচ্ছে আপনার সৎ হওয়ার আর সতীত্বের আর পাপমুক্ত থাকার ফজিলত, ফায়দা। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে সৎ চরিত্র গঠনের তৌফিক দান করেন। আমাদের দেশে মুসলিম সমাজের লোকেরা হিন্দুদের পাশাপাশি বসবাসের জন্য সতীত্বের বিষয়টি শুধু মহিলাদের সাথে খাস করে দিয়েছে। আরে বাপ, নিজের স্ত্রীকে খুব সতী দেখতে চায়, নিজের স্ত্রীকে খুব সতী, হ্যাঁ আমার স্ত্রী সতী, আমার স্ত্রী সতী নয়। আর নিজে যে কত অসৎ, আর কত যে পাপে লিপ্ত হয়েছে, আর কত পরিবারের নারীদের ইজ্জত নিয়ে ছিনিমিনে খেলা করেছে, আর কত প্রেমের বাজারে ঢুকেছে, হ্যাঁ ওগুলো কি করেছ তুমি? ওগুলোর বদলা পাবে না? ওগুলোর শাস্তি পাবে না দুনিয়াতে, আখেরাতের আগে? তুমি কারো মা বোনের ইজ্জত নিয়ে খেলা করবে তো তোমার স্ত্রীর ইজ্জত নিয়ে অন্য কেউ খেলা করবে, তোমার মেয়েদের ইজ্জত নিয়ে কেউ খেলা করবে, তোমার বোনদের ইজ্জত নিয়ে কেউ খেলা করবে, অবশ্যই হবে, অবশ্যই হবে। কামা তাদিন তো দান, আরবি প্রবাদ রয়েছে, যেমন কর্ম তেমন ফল, যেমন আপনি করবেন সেরকমই ফল পাবেন। এটা দুনিয়াতেও হবে আর বাস্তব সত্য। যে সব উজ্জ্বল দৃষ্টান্ত রয়েছে ব্যভিচারের গুনাহ থেকে বেঁচে থাকার, তার মধ্যে একটি হচ্ছে বুখারী মুসলিমের হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বললেন যে